সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের আজকের পার্টি শুরু করতেছি। ইফতারির পর রুটি হবে, রুটির জন্য পানি দেওয়া হয়েছে এবং মুরগি পোড়া হবে একটা, একটা তো না, একটারও বেশি আর কি। সাথেই থাকবেন। আমরা আপনাদের প্লেসটা দেখাই। বাঁশ বাগানের ঠিক পিছনে একবার নিঃশ্বাসী এলাকা। আমাদের এখানে মোটামুটি সব কিছু অন্ধকার, আশেপাশে জমি সব, দুটো বাতি দেখা যায় বাড়ি।
রে পারাইবে মানে
এই যে আমাদের কেবল কার্যক্রম শুরু হচ্ছে, আমরা পানি দিছি রুটি বানার জন্য, হিট করতেছি।
এই যে কালকে চাকু দিয়ে দেবো, এই চাকু দিয়ে
পাশেই থাকবেন। বাতাস, পর্যাপ্ত পরিমাণে বাতাস থাকার কারণে এখানে আমরা একটু পর্দা দিয়ে দিচ্ছি। ভালো বাতাস, ফাঁকা জায়গা তো। পর্দা টাঙাচ্ছে কামাল আর ইব্রাহিম। দেখি ইব্রাহিম কি অবস্থা।
মামু
ফেলাইস না রে,
তেল ফেলাইলে কিন্তু ক্যামেরা ধরা পড়বে।
এই এই।
গঙ্গা তেল ফেলাই না রে। এই একটা কূপ এখানে লাগবে মেলে ভালো। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হচ্ছে বেল।
দাদু দাদু
এই ধরে। হুম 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 হুম
বেশি হয়ে গেছে রে।
না ভালো করে দেওয়া লাগবে, নাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে।
চোখ দিস নে, চোখ দিস না,
ধরে গেটা একটা ইয়ে দিয়ে ধর, এটা
হতে থাক। বন্ধ বন্ধ। মাছটা কেমন অবস্থা? আর আটা লাগবে না, আটা কোনো থ
বুঝলি তো সময়
চুলে বেন হারে, চুলে বেন হারে যায় রে।
দাদু নামাওয়ালা
তুলে থেকে গেল নাম্বার বানাবো।
কে মাথা জ্বলিস কে?
কোথায় নামার নামে
কোথায় নামাই
এই বেন।
মাখো সুন্দর করে।
সুন্দর
ইয়ে করে গেছে একবার শোক আটাটা তাহলে দেখেন আটা দিয়ে নি আটা বড় নাই।
অরে তুলি তুলি নিয়ে আসেন।
তারে খায়ালা শেষ করে লবণ।
একটা রুটি কিন্তু মাঝ
তুমি এসে তো সম্মানিত সুধী, এটা দিয়ে তুমি এটা দিলে
আডা কই দিও বাবা।
লবণ
ওই কামালি ওই দাদু ওই বাবু আলা
মাঝে দেখো
রুটি দলি তুলেন তো আবার
বলে এটা খালি একটা খামির বানাও খুব এটা।
ইয়ে হয়ে গেল
মামু ওখানে কি খুঁজতেছো? নাগনাগিনীর বাসা নাকি? হ্যাঁ, প্রতিযোগিতা শুরু হচ্ছে, সময় 2 মিনিট। 2 মিনিটের মধ্যে কে সবচেয়ে বেশি রুটি বানাতে পারে এবং সুন্দর রুটি বানাতে পারে সে পেয়ে যাবে 1000 টাকা। তো তুহিন আমাদের প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী। তুহিন, তোমার সময় শুরু হচ্ছে এখন। সময় 2 মিনিট। কে কয়টা রুটি বানাতে পারে দেখা যাক, কে ভালো রুটি বানাতে পারে। যে জিতবে সে পাবে 1000 টাকা। আটকে আটা নিয়ে নাও, মনের মাধুরী মিশিয়ে বানিয়ে নাও। তোমার সময় 1 মিনিট। রুটি অনেক সুন্দর হচ্ছে মোটামুটি। বাবারে বাবা, তুহিন তো সেই রুটি বানাতে পারে দেখা যাচ্ছে। রুটি একটা প্রায় হয়েই গেছে, দেখা যাক। আমাদের প্রতিযোগী এখানে ইব্রাহিম আছে, কামাল আছে, তুহিন আছে এবং ডিপজল আছে এবং আমি আছি। আমি একজন প্রতিযোগী, দেখতে থাকেন। তুহিন একটা রুটি বানাচ্ছে বানাচ্ছে বানাচ্ছে, রুটি বড় হচ্ছেই তো হচ্ছে, হচ্ছেই তো হচ্ছে। তুহিন হবে, চলবে চলবে, একটা রুটি হয়েছে, রাখি দেও। রুটি রেখে দিলেন আমাদের তুহিন রানা সাহেব। দ্বিতীয় রুটির জন্য এগিয়ে যাচ্ছেন, প্রায় 1 মিনিট পার হয়ে গিয়েছে। তুহিন ডলো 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 ডলো।
তাড়াতাড়ি ডলে একটা।
আটা দেখবি।
তোমার সমস্যা কি? তোমরা জিতিয়ে এলে 1000 টাকা নেন, সমস্যা কি?
হ্যাঁ, আস্তে আস্তে চলে।
হ্যাঁ,
আরে ওই আমার চাচা এনে বেশি ডলু।
তুহিন হয়ে গেছে, অত বড় রুটির দরকার নেই, অনেক বড় হয়ে গেছে, রাখি দিতে পারো তুমি। তোমার আর 20 সেকেন্ড সময় আছে। হোক, দুইটাই ভালো করে বানাও, তাতে হবে। তোমার আর 10 সেকেন্ড সময় আছে। সবাই কেমন বিনোদন নিতেছো?
অনেক
মারাত্মক মারাত্মক।
হ্যাঁ তুহিন, তোমার সময় শেষ, এখন ওই অবস্থা রাখি দাও। ধন্যবাদ। তুহিন দুইটা রুটি ইয়ে করছে এবং পাশাপাশি আরেকটাও মোটামুটি অর্ধেক হয়েছে।
ওটা বানাই না, দুইটা বানাইছে।
ডিপজল না,
গেলাই না
প্রতিযোগী ডিপজল, সেই ডিপজল
ডিপজল
দেই
এই ডিপজল নয়, এই ডিপজল হচ্ছে ডিপজল, আমাদের ডিপজল।
আমাদের ডিপজল
সে এখন আমাদের প্রতিযোগিতার দ্বিতীয় প্রতিযোগী, সে এখন রুটি বানানো শুরু করবে। হাত দিয়ে টেপা দিয়ে মোটামুটি অর্ধেক রুটি বানাইছে। তো দেখা যাক ডিপজল, তোমার সময় শুরু হচ্ছে এখন। 2 মিনিট সময়, তুমি কয়টা রুটি বানাইতে পারো? তাহলে তুহিন দুইটা বানায় আর অর্ধেক হয়েছে।
ম্যাচটা দাও, ম্যাচটা দাও। গরম ইচ্ছা হয় দাও।
এটাই উপরেরটা
উপরে দিয়ে আগুন ধরে দেওয়া যাবে না,
উপরে তোল,
উপরে না ধরে আগুন ধরে দিয়ে উপরে দিয়ে আগুন ধরে দিয়ে করে বাবা ম্যাচ
আরে উপরের ঢাকনা খান তোলা লাগবে, নাহলে হবার নাই।
ছোটোটা
ছোটো নয় যে উপরের খান,
এই যে
হ্যাঁ হ্যাঁ ওখানে হলে তাতে হবে। তোল,
আগুন জ্বলবে না।
কেমন করে জ্বলে জ্বলো। আমাদের প্রতিযোগীর একটি রুটি সম্পন্ন হয়েছে। ডিপজল রুটির সাইজটা একটু ছোট হয়েছে, হোক মানিয়ে নেওয়া যাবে, সমস্যা নাই। সুন্দর ডিপজলের রুটি, ডিপজলের রুটি বাংলাদেশ থেকে পাকিস্তানের দিকে যাচ্ছে এবং পাকিস্তান থেকে আবার ভারতের দিকে যাচ্ছে।
এত সুন্দর করি মুইয়ে ঘাও করে দিল,
দেখা যাক ডিপজলের কি অবস্থা দাঁড়ায়। আর আমরা একজন সহযোগী তুহিন রানা চুলা ধরাতে ব্যস্ত, রুটি ডলতে হবে, ভাজতে হবে।
কি করে দেবে যে কি করি মোর চিন্তা করবেন তোর ডলা দেই আর কি
এখন চিন্তা করেন না, চিন্তা করেন না
চিন্তার কোনো কারণ নাই।
এটা রুটি নয় ডিপজল, এটা কিন্তু মনে করছে সেই মাল হয়েছে এটা।
ডিপজল, এটা কিন্তু তুমি হতাশ হইও না, এটা কিন্তু বাংলাদেশ ভারত পাকিস্তান যৌথ রুটি হচ্ছে, চিন্তার কোনো কারণ নাই।
এটা আমাদের বাংলাদেশের মানচিত্র হয়ে গেছে।
এটাতেই তো কেউ অনেক কলসি বানাবে, কলসি নিয়ে হাড়ি বানাবে।
এই রুটি আমাদের আপনাদের দেখাচ্ছি, দেখেন রুটির সাইজটা কেমন হয়েছে। এবং আর রুটি বেশি বড় হয়নি, তো ডিপজল ডিসকোয়ালিফাই হয়ে গেছে অলরেডি।
কি হয়েছে ওটা?
ডিপজল রুটি বানাইছে এবং সেই রুটি বাংলাদেশ ভারত পাকিস্তান মনে করে একাকার হয়ে গেছে।
ঠিক আছে, দেখা যায়
না তুমি আর একটু বড় করো, না হলে তোমাকে ডিসকোয়ালিফাই তো করা হয়েছে অলরেডি, তোমার তিনটে হয়েও লাভ নাই। তোমার সময় শেষ, রাখি দাও এই অবস্থায়।
এটা বাড়াই হয়েছে তো,
হ্যাঁ তাহলে এখন তুমি ডিসকোয়ালিফাই হয়েছো, কিন্তু তোমার সাথে তুহিন ভালো বানাইছে আর কি। এখন তুমি রুটিটা কমপ্লিট করো, এত মোটা রাখলে রুটি ঠিক আছে।
হয়েছে, আর বেশি ইয়ে করা যাবে না। বানালো।
চাকুটি দাও, চাকু দাও,
বাড়ির দিলা দে। ওই বেহে না, এটাই কিনা বড় ফাঁক আছে, এই বেহে দিলেই রোহন বন্ধ হয়ে যাবে।
আমাদের রুটি ভাজার কার্যক্রমটা শুরু করতেছি।
না না, এই দুইখান ওদিকে
থাক ইট থাক, সমস্যা নেই তো।
না নামে তো নাইলে পরে ইটত লাগবে যে রুটি ধুলে মারা যায়।
যাই হোক, রুটি বানানো শুরু হচ্ছে, রুটি ভাজা। এখন আমরা আমাদের তৃতীয় প্রতিযোগিতার কাছে চলে এসেছি। আমাদের তৃতীয় প্রতিযোগী মোহাম্মদ কামাল হোসেন।
ওইটা কি বালাটাল আছে নাকি তুমি ওই যে চালনি দেখ তুই ভালো করে পলিথিন দিবি একটা বড় পলিথিন দিয়ে বালাটা।
মোহাম্মদ কামাল হোসেন, তো কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
তাহলে আপনার সময়,
থামেন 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 থামেন।
আমার আনতে না কই এই যে হাল, এই যে সুখেন খেন, সুখেন খেন
তাহলে কামাল সাহেব
তোর ভাই কেন
হ্যাঁ হ্যাঁ।
আপনার সময় শুরু হচ্ছে এখন।
আছে ওটা অর্ধেক সিলেট অর্ধেক সিলেট দিচ্ছে আরো আছে।
যাই হোক, আমাদের তৃতীয় প্রতিযোগী কাজ শুরু করছে। পর্যাপ্ত পরিমাণ আটা নিছে এবং গোল গোল সুন্দর রুটি বানানোর চেষ্টা করতেছে।
কোন বাড়ি ছিল যে বাগনি ইয়ে গেছে তেনাগুলা সব ধরে গেছে আপা এড়ে দেখবে তো তেনার লাফালাফি
রুটির সাইজ ভালো করেন যাতে ভাজি খাওয়া যায় আর কি, কাঁচা যাতে না থাকে।
কিন্তু ওটা ধরে
না না
আমাদের তৃতীয় প্রতিযোগিতা মোহাম্মদ কামাল।
কিন্তু বাটন কেন জ্বলে ওটা
রুটি সুন্দর হচ্ছে, গোল হচ্ছে ভালো। কামাল ইচ্ছা করলে আরো ভালো রুটি বানাতে পারবে, অনেক সুন্দর গোল হয়েছে রুটি। তুহিন কি রুটি ভাজার জন্য প্রস্তুত? হ্যাঁ, হিট হয়েছে নাকি দেখো, হাত দিয়ে দেখো। আমাদের প্রথম প্রতিযোগীর একটি রুটি অসাধারণ সুন্দর হয়েছে। দেখা যাক, রুটি অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, কিন্তু কামাল কয়টি যে বানাতে পারবে এটাই দেখার বিষয়। কামালের 1 মিনিট সময় পার হয়ে গেছে, একটি রুটি হইল কামালের। অনেক সুন্দর রুটি এবং গোল রুটি, ডিপজলের রুটির থেকেই অগ্রসর আছে। কামাল বানাচ্ছে, তার সময় এগিয়ে যাচ্ছে টুক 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 করে। কামালের হাত অনেক গতিতে চলতেছে।
কেন ভাইয়ো
হুম
এত দূরে বানাচ্ছি
অত ধরে কেন ডলবেন জি?
হুম।
সাইডে বানাবো নাকি? সাইডে বানাবো। এখন যে ইয়েটা পিরেটা শুকাইছে না, এখন আর আটকিবেন না।
সাইডগুলো মোটা আছে।
দিয়ে তো আটকিবেন না, একবারও আটকিবেন না। খালি তুই যদি তলত খালি তুই আড়া বেশি করে দিবি, সমস্যা কি?
না তো আদা বেশি করে দিলে
কিচ্ছু করা লাগবে না, আড়া এমনিতেই রুটি
ওই শ্বশুর বাড়ি থেকে যায় তো সজনার ঠেলে আনা হবে, কিছু আনা হবে না।
এই দিয়ে
হ্যালো রুটি ডলবেন যাও।
কামাল, তোমার সময় শেষ।
হ্যালো
আমারও শেষ,
এখন রুটিও শেষ, রুটিও ছিঁড়ে গেছে, অনেক ডিসকোয়ালিফাই।
ও এটা ডিসকোয়ালিফাই।
অনেক বড় রুটি বনেছে
ডিসকোয়ালিফাই বানবার ভাই, ওটা স্বাভাবিক।
কালা গেথা
এবং ফেটে গেছে।
কালাটা করে দিয়ে আসি।
কাল্লাটা খন্ডাইবেন না।
কোথা থেকে যেন কালো রং চলে এসছে, এটা মনে হয় কান্তার কালি।
ওই কিসের খালি হয়
তো কামাল তৃতীয়টা বানা। রুটি হচ্ছে ঝাঁকানাকা ভাবে ফুলতেছে। রুটি ভাজতেছে মোহাম্মদ তুহিন রানা, সে আমাদের Taltibalti Group এর একজন সক্রিয় সদস্য।
ভিডিও বানবার দিলে না।
সুন্দর করে বানাতে হবে একলা রুটি তো একলাই করবে।
আমাদের এখানে দেখা যাচ্ছে, এখানে আছে কামাল সাহেব, আমাদের আরেকজন সক্রিয় সদস্য, আছে ডিপজল, সেও আমাদের একজন সক্রিয় সদস্য, আছে মোহাম্মদ ইব্রাহিম রানা, সক্রিয় সদস্য।
হ্যাঁ ভাইয়া, রুটি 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 বানার স্টাইলটা নানালেন মোর। মামু রুটি বানার স্টাইলটা নানা নেবার রুটি করবে যে একলা।
হ্যাঁ হ্যাঁ, রুটি সুন্দর হচ্ছে তো।
হ্যাঁ রুটি একলা একলাই করবে,
হ্যাঁ, এই তো মাঝে মাঝে
আটা না করে সব ফেলে দিবেন দিস তুই একে।
সব খেলে দেবো সব।
মাঝে মাঝে রুটি বানাইতে হয়
এই রুটি আর ইয়া বল ছোট করো,
হুম
ছোট।
এই বল ছোট করো।
এ শর্ট দাও, এ শর্ট।
মামু
ঠিক আছে, আমাদের রুটি হচ্ছে, হয়েছে।
এই সাইডটা আটার রুটি বুঝিস তুই, কয়া করিস নাই
আমাদের প্রথম রুটি রাখা হলো ঝুড়িতে,
কি কাইনে ভাই ওই রে এই গাই এই তো পোড়া না গাইবে।
সবে উত্তপ্ত। কামাল সাহেব কি সমস্যা বলেন?
এই রাঁধুনি গ্যাসের চুলে রান্না করছে, তাই এই চুলের মধ্যে রান্না করবে হয় না ভালো করে।
হ্যাঁ
রাঁধুনি
ঠিক আছে, রাঁধুনি দ্বিতীয় রুটি হচ্ছে।
হ্যাঁ
এদিকে আমাদের ইব্রাহিম সাহেব শুরু করতেছে কাজ। রুটি আগে বানায় নেওয়া হয়, পরে প্রতিযোগিতা শুরু হয়।
দুজনে লাগছে কোনো চার্জ কর
প্রতিযোগী মোহাম্মদ ইব্রাহিম শেখ, সে বিগত খেলায় প্রথম পুরস্কার জিতেছে। দেখা যাক আজকে নিতে পারে কিনা।
রুটি দিবেন জি আমি দেখো
সবাই তিনটার মধ্যে দুইটা করে রুটি ডলছে।
এই দেখো
ইব্রাহিম সাহেব চারটে কাওয়া করে নিয়েছেন। এখন দেখা যাক বিষয় সে কয়টা করতে পারে। ইব্রাহিম সাহেব, আপনার সময় শুরু হচ্ছে এখন।
সারা বাজে
2 মিনিটের মধ্যে ইব্রাহিম সাহেব কয়টা ডলতে পারে। অনেক সুন্দর করে মেখে মেখে নিয়েছে ইব্রাহিম সাহেব।
তার মধ্যে 30 সেকেন্ড চলে গেল।
তার মধ্যে 20 সেকেন্ড চলে যাচ্ছে। ইব্রাহিম সাহেব চেষ্টায় আছেন ভালোভাবে রুটি ডলার। ইব্রাহিম সাহেবের রুটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান অতিক্রম করতেছে। দেখা যাক কি হয়।
শালা বেটা আস্তে আস্তে
ওই রুটি বাজাইবে আমি
ইব্রাহিম সাহেব
কর,
জানি সেটা, তাড়াহুড়ো করলে যে রুটি
কাঁচা হয়েছে, ওটা খাওয়া ভালো হয়নি। আপনি অন্য খাওয়া নেন, তাড়াতাড়ি শুরু করেন।
পোড়া লাগাচ্ছে।
হ্যাঁ, আটা নেন ভালো করে, আটা নেন বেশি করে।
নড়ানড়ি করবি, নড়ানড়ি যত করবো তত ভালো হবে।
হ্যাঁ, ডলেন ডলেন।
টাটাটাটি না করি নড়ানড়ি করবো,
শালা বেটা চাইটিয়ে দিছে, পায়রা চাইটিয়ে দিছে।
নড়ানড়ি করলে তখন পোড়া যাবার না।
যাই হোক, সবাই সব খেলায় বিজয়ী হইতে পারবে না।
আবার একটা উল্টে
এটা ওই যে মানচিত্র আমার।
এই যে এই জিনিসটা বোঝেন না, নড়ানড়ি বোঝেন না, নড়ানড়ি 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 বোঝেন না।
হ্যাঁ, হাত দিয়ে ভাজো, হাত দিয়ে ভাজো, হাত দিয়ে উল্টা যায়, হাত দিয়ে উল্টি দেও।
তোমাকে কমাইছি নড়ানড়ি করো, এটা নামাও।
নামান নামান নামান। ইব্রাহিম সাহেব
তাড়াতাড়ি ময়দান না
ওটা কুড়বে আনছিস রে,
জাল কি মারলো পারে
একটা রুটি হয়েছে। যাই হোক, আবার মুছি দাও, আবার মুছি দাও, নাহলে আটকিবে।
দেবেনছি আমি
চলে আবার মুছি দাও তাওয়া।
হ্যাঁ এই যে এই বাজেছে, এই যে আমরা তো এই পাশে রে, তুই কোটে?
যে সিস্টেমে ডাকে আমার নাই কেন
এই যে রে
বাড়াই বাড়াই আড়া তার রুটিটা ভালো হবে।
জল দুজনের গা নিয়ে এসে তো ওই সিমলের তলায়
তোমার বাড়ি বিলি
ওই উমার বাড়ি বিলিয়ে আয়।
সাথে বের করে গাড়ি যাবে।
ঠিক আছে, আমাদের এখানে মনে হয় একজন গেস্ট আসতেছে। আমাদের গেস্ট আসলে আমাদের জন্য অনেক ভালো, কারণ গেস্ট সবাই মোটামুটি রেসপন্স করে, আমাদের অনেক সুবিধা হয় আর কি। ইব্রাহিম সাহেব, আপনার দুইটা রুটি ভালো হয়নি, আপনি ডিসকোয়ালিফাই
আরে তারা ওটা একটা
এটা পোলা দেওয়ার না
হয়ে গেছেন। আপনি রুটি বানান এবং আপনার সময় শেষ। আপনি বানান, আপনি ওগুলো মানে পরিপূর্ণ করেন, সবার রুটি সবাইকে বানাতে হবে,
বসতে দেওয়া যাবার না, কথাটা মনে রাখ।
প্রতিবার মুছতে হবে, তাহলে রুটি জ্বলবে না আর কি, কালার আসবে না যদি না মোছেন।
আরে মামু বসতে দেওয়া যাবার না, বসপেটটা বোঝেন না, মানে আটকিবের দেওয়া যাবে ইয়েতে যা হবে।
আমার শোনো,
এবারে আমাদের সর্বশেষ প্রতিযোগী,
এই কথাগুলো সব উঠবে না, এডিট করবেন না।
আমাকে যেন দেখা যায়, এডিট তো হবে
তো ভিডিওটা
হ্যাঁ
না, ক্যামেরাম্যান ডিসকোয়ালিফাই
এখন দুইবার রুটি বানাইছে হাত চালু করিয়ে করে জল বেশি করছে
হ্যাঁ নাই
দেখা যাক রুটি কিরকম বানায়।
মোট করে করে বেশি এটা বসাং মাথা খারাপ হয়ে যেতে খালি হিট নিয়ে এটা উঠলেন, তাইলে রুটিটা মুড়ি রুটিটা ভাজা সুন্দর হবে।
রুটি তো ভাজা ভালো হবে।
তাহলে যে মুই করি নাকি এটা বসাছেন খালি গুরু হইতে পারে,
একটা রুটি বানা শেষ করলো, রুটিটা
মাঝে মাঝে গুরুর কথা গুরু খাওয়া।
খুব সুন্দর হয়েছে। এবার দ্বিতীয় রুটি বানাচ্ছে, দেখা যাক কি হয়।
ভিডিও দিলে শরম করলাম না, ঠিক আছে? ভিডিও করে গেলে মানে মন খোলাসা করে ভিডিও বানান,
অবশ্যই।
ঠিক আছে না?
ও কি খাও
অবশ্যই ওটা দাঁতন করবে শিখতে তো না দিলে হবে না।
আজকে যে মনে করেন আমাদের প্রথম পুরস্কার বিজয়ী দুইজনেই আছে, একজন তুহিন রানা আরেকজন আমাদের মেহেদি ভাই। যে বেশি রুটি বানাবে সেই হবে আজকে আমাদের বিজয়ী।
সময় করতে স্যার,
সময় আছে এখনো আপনার 40 সেকেন্ড।
মেলা সময় হয়ে গেছে, সময়ের আগে শেষ করছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ঠিক আছে।
রুটি ভাজার দায়িত্বে আছেন আপাতত কামাল সাহেব। উনি খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে রুটি ভাজছেন এবং একটি রুটিও যাতে পোড়া না যায় সেদিকে উনি অনেক সচেতন। ডিপজল, কেমন লাগতেছে?
খুব ভালো। মুসাতে মুসাতে
1 কেজি আটা থেকে আমাদের কতটুক রুটি হয়েছে তাহলে? কয়টা?
20টা।
20টি।
20টা রুটি হয়েছে, দেখতে পাচ্ছেন, একটু আটাও আছে।
একটু আডা আছে, অনেক আডা আছে।
আর বলে রাখা ভালো, রুটিগুলো মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। আর যে ছোট রুটিটা দেখতেছেন, এটা আমাদের আজকের বিজয়ী, সে পাবে ছোট রুটিটা। কামাল সাহেব এরপরে ছোটটা ভাজেন না লাস্টে?
এরাই খাবার ছেলে এরা।
যাক, চিটিংবাজি করি ফির মালটা মারি দেন না, পুরস্কারে যাই যাই পাওয়া না তাই যেন পায়।
এটা কোনো সিটিং হবে না।
হ্যাঁ, চিটিং করেন না।
আরে এখন কি কইছ না, দুই তিনটে রুটি বানাই গ্লাস দিয়ে খাই,
তাই
ছোট করে বানাই।
আহ থাক, সময় নষ্ট হবে।
ও
আমাদের মিনি রুটি বানানো হচ্ছে, সব ছোট ছোট।
কি সুন্দর পুরানো
আমরা এগুলো গ্লাস দিয়ে কেটে বানাইছি। কামাল সাহেব খুবই ক্লান্ত, রুটি আর ভাজতে পারতেছে না, রুটি পোড়া যাচ্ছে।
বাবা ঢেলে দিন।
রুটি দিতেই আছে, দিতেই আছে।
ডিপজলের বাচ্চা এত না করে রুটি বানায় রে। আর দিস নি, বিড়ি
আরে আর একটা দে।
ইনি হচ্ছেন আমাদের ডিপজল সাহেব। ইনি সকল বিজয়ীকে পুরস্কার দিয়ে থাকেন, এটা আপনাদেরকে জানতে হবে কিন্তু। ছেলেটাকে ভালো করে দেখে রাখেন। আর আজকের বিজয়ী হচ্ছে মেহেদি মামা। তিনি আজকে কত পাবে বলো তো দেখি?
1000 টাকা।
1000 টাকা পাবে। তার হাসিটা অনেক সুন্দর কিন্তু, বুঝছেন?
হাসিটা অবশ্যই অনেক সুন্দর হবে।
এখন
টাকা দিয়ে কি করবে?
মেহেদি মামার কাছ থেকে একটু পরে শুনবো, কিন্তু আগে প্রাইজ মানি কিন্তু দিতে হবে ডিপজলকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ডিপজল, আগে ওনাকে সন্তুষ্ট করো তুমি।
ধন্যবাদ, 1000 টাকা, ধন্যবাদ, অনেক ভালো লাগলো আর অনেক খুশি।
এখন আগে ডিপজলের কাছে যাই। ডিপজল, তুমি যে সবাইকে পুরস্কার দাও, তোমার কেমন লাগে?
হুম, ভালো লাগে।
ভালো লাগে তো দূরে যাও। এখন বিজয়ীর কাছে যাচ্ছি আমরা।
ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, যথেষ্ট যথেষ্ট। যাক, এটা বড় বিজয়ী হতে পারিনি কোনোদিন খেলায়, আজকে বিজয়ী হতে পেরে অনেক ভালো লাগতেছে। গতদিন টাকা অন্যজনকে নিতে দেখছি, আজকে আমি নিলাম, টাকাটা অনেক কাজে লাগবে।
আপনারা আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখবেন অনেক ভালো ভালো। আর পরের ভিডিওতে আমাদের আরও চমক থাকবে, প্রতিটা ভিডিও একটা করে পার হবে আর একটা করে নতুন চমক আসবে। তো আমাদের পাশেই থাকবেন, ধন্যবাদ।
সো গাইজ, মেহেদি মামা মানে হচ্ছে চমক, আর ইনি হচ্ছে ঝলকানি, ঝলক দেখা যায়। আর বাবা, তোর বাপুক ফোন করি বলি রাখিস যে আমি কোথায় আছি। ডিপজল।
হুম।